জার্মানিতে স্থায়ীভাবে বসবাস করার নতুন একটি সুযোগ এসেছে। এবার আপনিও খুব সহজে জার্মানিতে আসতে পারবেন। রিসেন্টলি জার্মানিতে শান্সে কার্ড লঞ্চ হয়েছে, যেটাতে আপনিও অ্যাপ্লাই করে আসতে পারবেন কোনো প্রকার জব অফার ছাড়াই। তো আজকের এই ভিডিওতে থাকছে শান্সে কার্ড কি, কি কি রিকোয়ারমেন্ট আছে, কিভাবে অ্যাপ্লাই করবেন এবং কিভাবে জার্মানিতে আসবেন, সেই সব কিছু নিয়েই আজকের এই ভিডিও। প্রথমে আমি কথা বলবো এই শানসেন কার্ড কি। শানসেন কার্ড হলো এক টাইপের আপডেট জব সার্চ ভিসা, যেটাকে বলা হয় opportunity card. তো আগে আমরা যে জব সার্চ ভিসা বলতে বুঝতাম, আপনাকে ছয় মাসের একটা ভিসা দিবে, সেই ছয় মাসের মধ্যে আপনাকে একটা জব খুঁজতে হবে, দেন আপনার ভিসাটা ওয়ার্ক ভিসাতে কনভার্ট হবে। কিন্তু জার্মানিতে হায়ারিং প্রসেস খুবই স্লো, তো এই ছয় মাস আপনার জন্য খুবই স্ট্রেসফুল হয়ে যাবে। কিন্তু এই যে নতুন রুল অ্যাড হয়েছে শানসে কার্ড বা opportunity card, এটাতে কিন্তু আপনি এক বছর টাইম পাচ্ছেন একটি চাকরি খোঁজার জন্য। জার্মানিতে আসার পর কিন্তু আপনি পার্ট টাইম জবও করতে পারছেন। আগে যে জব সার্চ ভিসাটা ছিল সেই জায়গায় কিন্তু পার্ট টাইম জব অ্যালাউ করতো না। তার মানে আপনার যে ব্লক অ্যাকাউন্টের অ্যামাউন্টটা আছে সেটার থেকেই আপনাকে খরচটা করতে হতো। কিন্তু এই অপরচুনিটি কার্ডে আপনি এসে পার্ট টাইম জব করতে পারছেন, টোয়েন্টি আওয়ার্স পার উইক আপনি কাজ করতে পারতেছেন, যা দ্বারা আপনার নিজের মান্থলি খরচটা নিজেই তুলতে পারতেছেন। আবার একটু ছোট করে বুঝিয়ে দিচ্ছি অপরচুনিটি কার্ডটা কি। এটা একটা আপডেট জব সার্চ ভিসা, যেটাতে আপনি এক বছর টাইম পাচ্ছেন এবং এক বছর আমার কাছে মনে হয় more than enough to find a job. And আপনি যদি এক বছরের মধ্যে না ম্যানেজ করতে পারেন, আপ টু টু ইয়ার্স আপনি এক্সটেন্ড করতে পারবেন, অবশ্যই শর্ত সাপেক্ষে, যেটা আমার কাছে মনে হয় অনেক টাইম, তিন বছর। তো আমি বলবো যেহেতু একটা নতুন সুযোগ এসেছে আপনাদের কাছে, অবশ্যই অবশ্যই আপনারা অ্যাপ্লাই করুন এই অপরচুনিটি কার্ডে। আপনি যদি এক বছরের মধ্যে জব পেয়ে যান, তাহলে যে আপনার জব সার্চ ভিসাটা আছে এটা ওয়ার্ক ভিসাতে কনভার্ট হবে অথবা ব্লু কার্ডে কনভার্ট হবে। অবশ্যই এটা ডিপেন্ড করবে আপনার প্রফেশন, আপনার স্কিলের উপর। আর যদি আপনি ব্লু কার্ড পেয়ে যান, তাহলে কিন্তু আপনি একুশ মাসের মধ্যে পিআর পেয়ে যাচ্ছেন। আর এই পুরো প্রসেসের মধ্যে যদি পাঁচ বছর হয়ে যায়, তাহলে কিন্তু আপনি জার্মানিতে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারছেন। আরেকটি জিনিস চেঞ্জ হয়েছে অপরচুনিটি কার্ডে, সেটা হলো আগে কিন্তু জার্মানিতে আসতে হলে আপনাদের একটা ইউনিভার্সিটির ডিগ্রি থাকতে হতো, মানে ব্যাচেলর অথবা মাস্টার্সের একটা ডিগ্রি থাকতে হতো। এখন কিন্তু সেটাও চেঞ্জ হয়েছে। এখন যারা ডিপ্লোমা অথবা ভোকেশনাল ট্রেনিং করেছেন তারাও কিন্তু এই অপরচুনিটি কার্ডে অ্যাপ্লাই করতে পারছেন। এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা সুযোগ, কারণ আমাদের দেশে অনেক ভাই বোনরাই কিন্তু ডিপ্লোমা করেছেন, তাদের জন্য কিন্তু একটা বড় সুযোগ এসেছে এই অপরচুনিটি কার্ডে অ্যাপ্লাই করার জন্য। এখন আমি কথা বলবো কি কি রিকোয়ারমেন্ট থাকলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। প্রথমে আমি কথা বলবো তিনটি বেসিক রিকোয়ারমেন্ট নিয়ে। এই তিনটি বেসিক রিকোয়ারমেন্ট ফুলফিল করলেই আপনারা কিন্তু এই জায়গাতে অ্যাপ্লাই করতে পারছেন। এরপর আসে পয়েন্ট সিস্টেম নিয়ে, এটা আমি পরে কথা বলবো। আগে আমি তিনটি বেসিক রিকোয়ারমেন্ট নিয়ে কথা বলি, এরপর আসে পয়েন্ট সিস্টেম নিয়ে। তো এই তিনটে বেসিক রিকোয়ারমেন্টের মধ্যে প্রথম রিকোয়ারমেন্ট হলো আপনাকে বাংলাদেশ থেকে একটি ডিগ্রি থাকতে হবে। তার মানে হলো আপনাকে একটি ব্যাচেলর অথবা মাস্টার্সের ডিগ্রি থাকতে হবে।
যেটা জার্মানিতে ফুলি রেকগনাইজড হবে। এখন জার্মানিতে এটা রেকগনাইজড কিনা আপনি কিভাবে বুঝবেন, এটা আমি বুঝিয়ে দেবো ভিডিওর লাস্টে। তো প্রথমে হলো আপনাকে একটা ইউনিভার্সিটি ডিগ্রি থাকতে হবে এবং ফুলি রেকগনাইজড হতে হবে। আর যারা ডিপ্লোমা করেছেন তাদেরকে তাদের ডিপ্লোমা মিনিমাম দুই বছরের হতে হবে এবং বাংলাদেশে যে অথরিটি আছে তাদের দ্বারা এটা রেকগনাইজড হতে হবে, দেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই গেল আমাদের প্রথম রিকোয়ারমেন্ট। অ্যান্ড দ্বিতীয় যে বেসিক রিকোয়ারমেন্ট সেটা হলো ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট। আপনাকে মিনিমাম জার্মান এ ওয়ান করতে হবে। অ্যান্ড দ্বিতীয় হলো আপনার English proficiency level B two থাকতে হবে, মানে আপনার আইএলটিএসের band score five point five থেকে সিক্স হতে হবে। এটা হলো মিনিমাম রিকোয়ারমেন্ট। জার্মান ল্যাঙ্গুয়েজ আপনাকে এ ওয়ান করতে হবে অথবা ইংলিশ বি টু লেভেল থাকতে হবে। অ্যান্ড তৃতীয় যে ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট সেটা হলো প্রুফ অফ লিভিং, মানে হচ্ছে আপনি যে এক বছরের জন্য জার্মানিতে আসছেন আপনি কিভাবে সার্ভাইভ করবেন, মানে আপনার যে থাকা খরচ, আপনার বাসা ভাড়া, আপনার এভরিথিং, আপনার এটা কিভাবে আপনি আপনি নিজের খরচটা করবেন, এটার জন্য আপনাকে এক কিছু টাকা ব্লক করে আসতে হবে। টোটাল অ্যামাউন্টটা হলো আপনার বারো হাজার তিনশো চব্বিশ ইউরো, যেটা আপনার ব্লক করে আসতে হবে। আর আমি এর আগেও বলেছি, আপনি কিন্তু এই অপরচুনিটি কার্ডে আসলে আপনি কিন্তু পার্ট টাইম জবও করতে পারছেন। সো আপনাকে কিন্তু এই পুরো টাকার উপর নির্ভরশীল হতে হবে না। আপনার ব্লক অ্যাকাউন্ট যে করে এসেছেন এই অ্যামাউন্টের উপর আপনার কিন্তু নির্ভরশীল হতে হবে না, আপনি কিন্তু সাথে এখানে এসে পার্ট টাইম জবও করছেন। তো এই তিনটা রিকোয়ারমেন্ট যদি আপনি ফুলফিল করতে পারেন তাহলে কিন্তু আপনি এই অপরচুনিটি কার্ডের জন্য এলিজিবল। মানে আপনাকে আর ওই পয়েন্টের দিকে যেতে হবে না, পয়েন্টের দিকে দেখতেও হবে না। আপনি এই তিনটা বেসিক রিকোয়ারমেন্ট ফুলফিল করলেই আপনি এই অপরচুনিটি কার্ডে অ্যাপ্লাই করতে পারছেন। এবার আসি দ্বিতীয় অপশনে, যাদের ইউনিভার্সিটির ডিগ্রি নেই, মানে যারা ডিপ্লোমা অথবা ভোকেশনাল ট্রেনিং করেছেন তারা কিভাবে অ্যাপ্লাই করবেন। তো আমি প্রথমেই বলেছি যারা ডিপ্লোমা করেছেন তাদের মিনিমাম দুই বছরের হতে হবে এবং বাংলাদেশ থেকে রেকগনাইজড হতে হবে। এরপর আসি রিকোয়ারমেন্টে। তো প্রথম রিকোয়ারমেন্ট হলো আপনাকে জার্মান ল্যাঙ্গুয়েজ এ ওয়ান করতে হবে অথবা English proficiency level B two থাকতে হবে, মানে band score five point five থেকে সিক্সের মধ্যে থাকতে হবে। অ্যান্ড দ্বিতীয় হচ্ছে প্রুফ অফ লিভিং, মানে ব্লক অ্যাকাউন্ট। এই দুইটা রিকোয়ারমেন্ট কিন্তু সেম হবে। এখন আমি কথা বলবো পয়েন্ট সিস্টেম নিয়ে। প্রথমে আমি বলে রাখি, মিনিমাম সিক্স পয়েন্ট পেলেই আপনারা এই অপরচুনিটি কার্ডে অ্যাপ্লাই করতে পারবেন। এই জায়গায় অনেক জিনিস আছে যেখান থেকে আপনার রিকোয়ারমেন্ট মিলে আপনি এই জায়গা থেকে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তো এই পয়েন্টগুলো কিছু ভাগ করে দেওয়া আছে কোন কোন জায়গা থেকে আপনারা পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তো এতগুলো পয়েন্টের মধ্যে আপনাদের মিনিমাম সিক্স পয়েন্ট হলেই আপনারা এই অপরচুনিটি কার্ডের জন্য এলিজিবল। তাহলে আমি শুরু করি পয়েন্টটা কিভাবে ভাগ করে দেওয়া আছে, কোথা থেকে আমরা এই পয়েন্টগুলো কালেক্ট করব। যদি আমাদের কোনো ফরেন ডিগ্রি থাকে অথবা জার্মান থেকে আমরা কোনো ডিগ্রি করে থাকি তাহলে কিন্তু এই জায়গাতে আমরা সিক্স পয়েন্ট পেয়ে যাচ্ছি। এই জায়গাতে যেহেতু আমরা বাংলাদেশ থেকে আমাদের ডিগ্রিটা করেছি, অথবা আমরা দুই বছরের ডিপ্লোমা করেছি। তো এখান থেকে আমরা যদি জার্মান অথরিটি দ্বারা এটা রেকগনাইজড করে থাকি, তো এটাকে আমরা পার্শিয়ালি রেকগনাইজড বলবো। এখান থেকে কিন্তু আমরা চার পয়েন্ট পেয়ে যাচ্ছি। তো এখন আসি আমি ওয়ার্ক এক্সপিরিয়েন্স নিয়ে। আপনাদের যদি বিগত সাত বছরের মধ্যে পাঁচ বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, তাহলে কিন্তু এই জায়গাতে আপনি তিন পয়েন্ট এক্সট্রা পেয়ে যাচ্ছেন। আর যদি আপনার পাঁচ বছরের মধ্যে দুই বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, এই জায়গাতে আপনি আরও দুই পয়েন্ট পেয়ে যাচ্ছেন। এখন আপনাদের প্রফেশন যদি বোটেলনেক প্রফেশন হয়, এই জায়গায় কিন্তু আপনি আরও এক্সট্রা এক পয়েন্ট পেয়ে যাচ্ছেন। এখন বোটেলনেক প্রফেশন কি, এটা কিন্তু আমরা একটু গুগল করলেই বুঝতে পারবো। এখন আমি কথা বলবো ল্যাঙ্গুয়েজের মধ্যে পয়েন্ট কিভাবে ডিস্ট্রিবিউট হয়েছে। তো প্রথমে আমি কথা বলেছিলাম মিনিমাম রিকোয়ারমেন্ট, যে বেসিক রিকোয়ারমেন্টগুলো ল্যাঙ্গুয়েজে থাকবে, একটা হলো জার্মান ল্যাঙ্গুয়েজ আপনাকে এ ওয়ান করতে হবে অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ বি টু করতে হবে। এখন যদি আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ এ ওয়ান করেন, তো এই জায়গাতে আপনি কোনো পয়েন্ট পাচ্ছেন না। আর যদি জার্মান ল্যাঙ্গুয়েজ এ টু করেন, এই জায়গাতে আপনি এক পয়েন্ট পেয়ে যাচ্ছেন। আর যদি জার্মান ল্যাঙ্গুয়েজ বি ওয়ান করেন, এই জায়গায় আপনি দুই পয়েন্ট পেয়ে যাচ্ছেন। আর যদি বি টু অথবা তার উপরে করেন, এই জায়গায় আপনি আরও তিন পয়েন্ট পেয়ে যাচ্ছেন। আর ইংলিশ ল্যাঙ্গুয়েজের মধ্যে আপনি যদি সি ওয়ানের ওপরে করেন বা সি ওয়ান পর্যন্ত করেন, সেই জায়গায় আপনি এক পয়েন্ট পেয়ে যাচ্ছেন। তো এই জায়গায় আপনারা বুঝতেই পারছেন জার্মান ল্যাঙ্গুয়েজের মধ্যে কিন্তু পয়েন্টটা বেশি দেওয়া আছে। তাই আমি রেকমেন্ড করবো আপনাদেরকে, যদি আপনারা অপরচুনিটি কার্ডে অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনার জার্মান ল্যাঙ্গুয়েজের প্রতি বেশি জোর দেন এবং আজকের থেকেই জার্মান ল্যাঙ্গুয়েজটা শেখার ট্রাই করুন। এই গেল আপনার ল্যাঙ্গুয়েজের মধ্যে পয়েন্ট কীভাবে ভাগ করে দেওয়া আছে। এখানে কিন্তু বয়সের মধ্যেও একটা পয়েন্ট ভাগ করে দেওয়া আছে। আপনার বয়স যদি আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে হয়, এখানে কিন্তু আপনি আরও এক্সট্রা দুই পয়েন্ট পেয়ে যাচ্ছেন। আর যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে হয়, এখানে আপনি পেয়ে যাচ্ছেন এক পয়েন্ট। আর যাদের বয়স চল্লিশের ওপরে, এই জায়গাতে আপনারা কোনো পয়েন্ট পাচ্ছেন না। আর যারা জার্মানিতে মিনিমাম ছয় মাসের জন্য কখনো থেকে থাকেন, ভিজিট ভিসাতে না, যদি ওয়ার্ক ভিসা অথবা স্টাডি ভিসাতে কখনো থেকে থাকেন কন্টিনিউয়াসলি ছয় মাস অথবা ছয় মাসের উপরে, এই জায়গায় আপনারা আরও এক্সট্রা এক পয়েন্ট পেয়ে যাচ্ছেন। আরেকটি ইম্পর্ট্যান্ট জিনিস হলো, আপনি এবং আপনার স্পাউস যদি দুইজনই অপরচুনিটি কার্ডের জন্য অ্যাপ্লাই করেন, মানে আপনারা দুইজনই ওই অপরচুনিটি কার্ডের জন্য এলিজিবল হন, তাহলে কিন্তু আপনারা দুইজনেই আরও এক এক করে পয়েন্ট পেয়ে যাচ্ছেন। এই যে আমি পয়েন্ট সিস্টেম নিয়ে কথা বললাম, এখানে কিন্তু টোটাল সেভেন্টিন পয়েন্ট আছে। এই সেভেন্টিন পয়েন্ট থেকে আপনি মিনিমাম সিক্স পয়েন্ট হলে আপনি এই অপরচুনিটি কার্ডে অ্যাপ্লাই করতে পারছেন। তো আমি মনে করি এটা খুব বেশি কষ্টকর না, আপনারা একটু চেষ্টা করলেই এই অপরচুনিটি কার্ডে অ্যাপ্লাই করতে পারবেন। যেহেতু একটি সুযোগ দিয়েছে আপনাদেরকে, আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করুন এই অপরচুনিটি কার্ডে, এবং এই সুযোগকে কাজে লাগিয়ে কিন্তু আপনারা জার্মানিতে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন।
যেহেতু এই জায়গায় আপনার কোনো জব অফার লাগছে না, কোনো ইউনিভার্সিটির অফার লেটার লাগছে না, আপনাকে শুধু এই জায়গায় মিনিমাম সিক্স পয়েন্ট থাকতে হবে, আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং খুব সহজে জার্মানিতে আসতে পারবেন। এরপর আপনি একটা জব পাওয়ার পর আপনার ভিসাটা ওয়ার্ক ভিসাতে কনভার্ট হবে অথবা ব্লু কার্ডে কনভার্ট হবে এবং আপনি জার্মানিতে খুব সহজেই পার্মানেন্টলি থাকার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো এখন আমি কথা বলি আপনার ইউনিভার্সিটিটা জার্মানিতে ফুললি রেকগনাইজড আছে কি না, এটা আপনি কিভাবে চেক করবেন। এখানে আমি একটা লিঙ্ক দিয়ে দেব, এই জায়গায় গিয়ে আপনারা এই লিঙ্কে গিয়ে চেক করবেন। এটা একটা আনাবিন ডাটাবেস, এই জায়গায় গিয়ে আপনারা খুব সহজেই চেক করতে পারবেন আপনার ইউনিভার্সিটিটা এটা জার্মানিতে ফুলি রেকগনাইজড কিনা। প্রথমে এই লিঙ্কে গিয়ে আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন, দেন ইউনিভার্সিটিটা সিলেক্ট করে দেখতে পারবেন যে এটা আপনার এই জায়গাতে আপনার ইউনিভার্সিটিটা রেকগনাইজড কিনা। তো এটা খুবই সহজ, যদি আপনারা কেউ না বুঝতে পারেন কমেন্টে আমাকে জানাবেন, আমি তাহলে এটা নিয়ে আরেকটা ভিডিও করব যে কিভাবে আপনারা এই জিনিসটা চেক করবেন। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করব না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন এবং খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।